মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী রবিবার ১৫ই ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে চালু হলো যুবসাথী প্রকল্পের রেজিস্ট্রেশন ক্যাম্প। ক্যাম্প চালু হলো মালদাতে। রাজ্যের ২৯৪টি বিধানসভার সাথে এদিন ইংরেজবাজার বিধানসভা এলাকাতেও যুবসাথীর ক্যাম্প চালু হয়। ইংরেজবাজার পৌরসভার ২৯টি ওয়ার্ডের জন্য ক্যাম্প আয়োজন করা হয় মালদা শহরের ১৭ নম্বর ওয়ার্ড এলাকায় অবস্থিত পেডি সিল্ক ইনস্টিটিউটে। অন্যদিকে ইংরেজবাজার গ্রামীণ এলাকার জন্য ক্যাম্প করা হয় Malda English medium government model মাদ্রাসায়।
যুগান্তকারী পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, যেটা বাজেটে ঘোষণা হয়েছিল ১৫ই আগস্ট চালু হবে, কিন্তু তিনি ঘোষণা করলেন যে ১ এপ্রিল থেকে চালু করবেন। ২১ থেকে ৪০ বছর বয়সী যারা স্টুডেন্ট বা চাকরি প্রার্থী, যারা স্কলারশিপ পান বা পেয়েছেন, তারা মাসিক সহায়তা, তাদের ফর্ম ফিল আপ, তাদের যাতায়াত খরচ, তাদের পড়াশোনার খরচের জন্য মাসিক ১৫০০ টাকা সহায়তা করবে। সেটা এপ্রিল মাস থেকে চালু হতে চলেছে। ইংরেজবাজার শহরে ২৯টা ওয়ার্ডের Paddy Silk Reeling Institute Bihani petrol পাম্পের সামনে আজকে এই ক্যাম্প চালু হলো। এক্সিকিউটিভ অফিসার ছিলেন আমাদের উদয় চৌধুরী ছিলেন, তাদের উপস্থিতিতে আজকে এই ক্যাম্প চালু হলো। এবং আমাদের খুব আনন্দিত যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন সেটা করেন এবং যুবকদের জন্য, যুবতীদের জন্য তিনি যে রয়েছেন তারই প্রমাণ এই যুবসাথী প্রকল্প। পাশাপাশি এখানে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, কৃষকদের জলসেচের কর্মকূপ থেকে শুরু করে অন্যান্য ফর্মও জমা নেওয়া হবে।
কত তারিখ পর্যন্ত চলবে এখানে?
আগামী ২৬ তারিখ অবধি চলবে, ছুটির দিন বাদে। কিন্তু আজকে শিবরাত্রি থাকা সত্ত্বেও, ছুটি থাকা সত্ত্বেও, যেহেতু ১৫ই ফেব্রুয়ারি এটা ঘোষণা করা হয়েছিল, তাই আমরা আজকে ১০টায় আরম্ভ করার কথা ছিল, আমরা ১০:৩০টার মধ্যে আরম্ভ করতে সক্ষম হয়েছি ইংরেজবাজার পৌরসভা।
কি করলে আজকে?
আজকে এই তো আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি সুন্দর প্রকল্প চালু করেছেন, এই হচ্ছে যুবকদের জন্য যুবসাথী প্রকল্প। তো এখানে এসে ওই ফর্মটা জমা দিলাম আর যা যা ডকুমেন্টস ছিল সেগুলো জমা দিয়েছি।
১৫০০ টাকা করে দিয়ে হবে, তো এই মূলত কি কাজে লাগবে এই টাকা?
এই টাকা মূলত যেমন ফর্ম ফিল আপের টাকা হয়ে গেল, তার সাথে বিভিন্ন জায়গায় যে পরীক্ষার সেন্টারে যাওয়ার যে খরচ সেইটার টাকা উঠে যাবে। তো একদিক থেকে সব সমস্যা, অনেক সমস্যার সমাধানই হবে ছাত্র সমাজের জন্য, স্পেশালি আমাদের মতো যারা ব্যাচেলার আছে, এখনো জব পায়নি, যারা পরীক্ষার জন্য খাটছে তাদের জন্য।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ নাহিদ হোসেন।
এটা এখন রাজ্য সরকার দেখছে, যতদিন বেকারত্বরা চাকরি না পাবে ততদিন এটা সাহায্য করছে 5 বছরের জন্য। তারপরে চাকরি পেয়ে গেলে এটা আবার উইথড্রল হয়ে যাবে, মানে উঠিয়ে নেবে।
কেমন উৎসাহ দেখছো যুব সমাজের?
সব ভিড় ভাট্টা প্রচুর, খুবই ভিড়, জনসংখ্যা প্রচুর। কাল থেকে মানে আগামী দিন থেকে আরও বাড়বে। আজকে শিবরাত্রির জন্য ভিড়টা একটু কম আছে, কাল থেকে একটু ভিড়টা বেশি হবে।
কতক্ষণ লাগছে?
লাগছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সময় বেশি লাগছে না।
সব কিছু সিস্টেমেটিক হচ্ছে?
ঠিক আছে, একদম সিস্টেম ঠিক আছে। আমার নাম সুকুমার মণ্ডল।